অবশেষে aishwarya ও abhishek-এর বিচ্ছেদের সূত্র সামনে এলো। এই দম্পতি বিয়ের আগে হোক কিংবা পরে বারংবার পরীক্ষার মুখে পড়তে হয়েছে এই জুটিকে। শোনা যাচ্ছে abhishek-এর জীবনে এসেছিলেন জাহ্নবী কাপুর। গোপনে নাকি বেড়েছিল তাদের সম্পর্ক, এমনকি দিয়েছিলেন একে অন্যকে মন। বেশ কয়েক মাস ধরেই চর্চার কেন্দ্রে জায়গা করে নিয়েছে অভিনেতা abhishek bachchan ও অভিনেত্রী aishwarya রায়ের বিচ্ছেদের খবর। তারা নাকি একে অন্যের থেকে বিচ্ছেদও দাবি করেছেন। আর সেই খবরের জেরেই তোলপাড় সিনেপাড়া। যদিও তারা এই প্রসঙ্গে এখনও মুখ খোলেননি, কখনোই কাউকে জানতে দেননি ঠিক সমস্যাটা কোথায় বা আদপে তারা এই ধরনের সিদ্ধান্ত কেনই নিচ্ছেন। তবে তাদের মাঝে সম্পর্কের এই ঝড় এই প্রথম নয়। বিয়ের আগে হোক কিংবা পরে বারবার পরীক্ষার মুখে পড়তে হয়েছে জনপ্রিয় এই তারকা দম্পতিকে। abhishek-এর জীবনে এসেছিলেন জাহ্নবী কাপুর, এমনই খবর ছড়িয়েছে সিনেপাড়ায়। এমনকি তারা নাকি একে অন্যকে মনও দিয়েছিলেন। এখানেই শেষ নয়, শোনা গিয়েছিল বিয়েও নাকি করেছিলেন জাহ্নবী ও abhishek bachchan. অনেকেই হয়তো ভাবছেন অভিনেত্রী শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুরের কথাই হচ্ছে, কিন্তু একেবারেই না। এই জাহ্নবী কাপুর হচ্ছেন মডেল। abhishek নাকি তাকে গোপনে বিয়েও করেছিলেন, এমনটাই দাবি করে বসেন সেই মডেল জাহ্নবী কাপুর। abhishek bachchan-এর জীবনে তখন ঐশ্বর্যের প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন, একে অন্যকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছেন। এমনই সময়ে প্রকাশ্যে হাজির abhishek-এর এই গোপন স্ত্রী। তবে না, এই ঘটনার সত্যতা নিয়ে কোনোদিনও মুখ খোলেননি abhishek bachchan. তবে আত্মহত্যার চেষ্টা করেছিলেন মডেল জাহ্নবী, আর তাই খবরের শিরোনামে উঠে আসে। যদিও তা চেপে থাকেনি, পুলিশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল এই খবর, যা নিয়ে রীতিমতো সমস্যায় পড়তে হয়েছিল জাহ্নবী কাপুরকে। এমনকি তাকে থানায়ও টেনে নিয়ে যাওয়া হয়েছিল। যদিও পরবর্তীতে পেয়েছিলেন জামিন, তবে মুচলেকা জমা দিতে হয়েছিল তাকে, যে পরবর্তীতে তিনি এমন কোনো পদক্ষেপ নেবেন না। আর এসব নিয়ে রীতিমতো ঝড় উঠে সোশ্যাল মিডিয়ার পাতায়। তবে খুব বেশি স্থায়ী হয়নি abhishek-এর জীবনের এই ঝড়।